কলরব, এগিয়ে যাওয়ার প্রত্যয়।
এই এদেশ তোমার আমার, নয়তো কারো একার। এদেশ তোমার বাবার হলে এদেশ আমার দাদার। এদেশ তোমার বাবার হলে এদেশ হাত পাখার। এদেশ তোমার বাবার হলে এদেশ যুব আন্দোলন বাংলাদেশের, ঠিক কিনা? এদেশ তোমার আমার, নয়তো কারো একার। এদেশ তোমার আমার, নয়তো কারো একার। এদেশ তোমার বাবার হলে এদেশ আমার দাদার। এদেশ তোমার বাবার হলে এদেশ হাত পাখার। নয়তো তোমার একার এদেশ, নয়তো কারো একার। নয়তো তোমার একার এদেশ, নয়তো কারো একার। এদেশ তোমার বাবার হলে এদেশ হাত পাখার। সম্পদ দেশ হতে যারা বিদেশ করে পাচার, ঘাতক দালাল লুটেরা ওরা ভিনদেশি রাজাকার। ক্ষমতা লোভীর হাতে যেন দেশ ভেঙে না পড়ে, ক্ষমতা লোভীর হাতে যেন দেশ ভেঙে না পড়ে, তাই তো তোমায় লড়তে হবে হাত পাখারি তরে। জাগো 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 বন্ধু এবার, এদেশ তোমার আমার, নয়তো কারো একার। এদেশ তোমার আমার, নয়তো কারো একার। এদেশ তোমার বাবার হলে এদেশ আমার দাদার। এদেশ তোমার বাবার হলে এদেশ যুব আন্দোলনের। ঠিক কিনা মুসলমান? রেজাউল করিম গড়বে মোদের সোনার বাংলাদেশ, ফয়জুল করিম বাতিলের জং করে দিবে নিঃশেষ। রেজাউল করিম গড়বে মোদের সোনার বাংলাদেশ, ফয়জুল করিম বাতিলের জং করে দিবে নিঃশেষ। তাই তো সিলটা দেখিয়ে দেব জায়গা মতো মেরে, তাই তো সিলটা দেখিয়ে দেব জায়গা মতো মেরে, তাই তো তোমায় লড়তে হবে হাত পাখারি তরে। হে জাগো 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 বন্ধু এবার, এদেশ তোমার আমার, নয়তো কারো একার। এদেশ তোমার আমার, নয়তো কারো একার। এদেশ তোমার বাবার হলে এদেশ আমার দাদার। এদেশ তোমার বাবার হলে এদেশ হাত পাখার। নয়তো তোমার একার এদেশ, নয়তো কারো একার। নয়তো তোমার একার এদেশ, নয়তো কারো একার। এদেশ তোমার বাবার হলে এদেশ আমার দাদার। এদেশ তোমার আমার, নয়তো কারো একার। এদেশ তোমার আমার, নয়তো কারো একার। এদেশ তোমার বাবার হলে এদেশ হাত পাখার। এদেশ তোমার বাবার হলে এদেশ আমার দাদার। নয়তো তোমার একার এদেশ, নয়তো কারো একার। এদেশ তোমার বাবার হলে এদেশ হাত পাখার।
পিছনে যারা বসে আছেন কিংবা দাঁড়িয়ে আছেন, সাউন্ড বক্সের আওয়াজ কি পিছন পর্যন্ত যাচ্ছে ভাই? একজন দুইজন টকবগে যুবক চাই, কথা বাড়াবো না, ডাইরেক্ট সঙ্গীতে চলে যাব। সমাজমুখী, জীবনমুখী কিছু কথা, কিছু ব্যথা সুরে সুরে বলার চেষ্টা করব। গ্যালারির মাঝখান থেকে দু একজন যুবক দাঁড়িয়ে আল্লাহর দেওয়া কণ্ঠ দিয়ে স্লোগান হবে ইমানের পক্ষে, কোরআনের পক্ষে, দ্বীন ইসলামের পক্ষে, বাংলাদেশের পক্ষে, যুব আন্দোলনের পক্ষে। একজন দুইজন যুবক দাঁড়িয়ে খালি কণ্ঠে স্লোগান দেন। আপনাদের কণ্ঠের সাথে তাল মিলিয়ে আমরা সকলেই আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে শুধু চৌহালিয়ার সিরাজগঞ্জবাসী নয়, পুরো বাংলাদেশের মানুষকে জানিয়ে দিতে চাই, যুব আন্দোলনের ব্যানারে বিশাল বড় একটি নাশিদ মাহফিলের আয়োজন আপনারা এলাকাবাসী করেছেন। এই নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মুসলমানের শক্তি তো নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ঠিক কিনা মুসলমান? শুধু নারায়ে তাকবীর, আল্লাহু আকবার নয়, খাজুরের ডালা দিয়েও আমরা বিজয় অর্জন করতে পারি, মেসক দিয়েও আমরা বিজয় অর্জন তো করতে পারি, ঠিক কিনা মুসলমান? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, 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 নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই নাস্তিকতার পতন চাই, দ্বীন ইসলামের বিজয় চাই, নাস্তিকতার পতন চাই, দ্বীন ইসলামের বিজয় চাই। প্রাণে প্রাণে মুখে মুখে সবাই আওয়াজ তোলো ভাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই ধর্ম যদি ভালো না লাগে, বাংলাদেশকে ছাড়ো, বাংলাদেশকে ছাড়ো, বাংলাদেশকে ছাড়ো। শান্তিপূর্ণ এদেশটাকে কেন অশান্ত করো? কেন অশান্ত করো? কেন অশান্ত করো? ধর্ম যদি ভালো না লাগে, বাংলাদেশকে ছাড়ো। শান্তিপূর্ণ এদেশটাকে কেন অশান্ত করো? এই বাংলার বুকে, এই বাংলার বুকে ইসলামের পুনরুত্থান চাই, পুনরুত্থান চাই, পুনরুত্থান চাই। নাস্তিকতার পতন চাই, নাস্তিকতার পতন চান তো আপনারা?
দ্বীন ইসলামের বিজয় চাই তো আমরা? আমি বলবো নাস্তিকতার পতন চাই, আপনারা বলবেন দ্বীন ইসলামের বিজয় চাই। এতটুকু বলা যাবে তো ইনশাআল্লাহ? নাস্তিকতার পতন চাই, নাস্তিকতার পতন চাই, নাস্তিকতার পতন চাই। প্রাণে প্রাণে মুখে মুখে সবাই আওয়াজ তোলো ভাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সবাই নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। শুধু নেতা নয়, নীতি চাই। পীর সাহেব চরমোনাই। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। হেই সেকুলারিজম, সেকুলারিজম, নাস্তিকতা পারে না দিতে মুক্তি, পারে না দিতে মুক্তি, পারে না দিতে মুক্তি। ইসলামের রীতি নীতি কোটি জনতার শক্তি, কোটি জনতার শক্তি, কোটি জনতার শক্তি। সেকুলারিজম, নাস্তিকতা পারে না দিতে মুক্তি। ইসলামের রীতি নীতি কোটি জনতার শক্তি। ইমানের উপর, ইমানের উপর আঘাত কেন করে যাও অযথাই, করে যাও অযথাই, করে যাও অযথাই? নাস্তিকতার পতন চাই, নাস্তিকতার পতন চাই, নাস্তিকতার পতন চাই। প্রাণে প্রাণে মুখে মুখে সবাই আওয়াজ তোলো ভাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সবাই নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামী যুব আন্দোলন জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভালো লাগতেছে আপনাদের? মন থেকে বলেন ভাই, ভাল লাগতেছে? অনেকের কাছে ভাল লাগতেছে না। দেখেন, কথাগুলো কিন্তু বাস্তব কথাই বলছি। এই কথাগুলোই কিন্তু বিকাল থেকে ওলামায়ে কেরাম বলে আসতেছে, আমরা একটু সুরে সুরে বলার চেষ্টা করেছি, ঠিক কি না? যাদের এই এত সুন্দর কথা ভাল লাগবে না, আমরা মনে করব তাদের ইমানের মধ্যে যার্রা পরিমাণ ভেজাল আছে, ঠিক কি না? জোরে কন। এই টেকনাফ থেকে তেঁতুলিয়া জ্বলছে আগুন, মমিনের দেহে বইছে তুফান, চলছে রে খুন। প্রতিবাদী সব কণ্ঠ দেখো বলছে একই, শাপলার ওই খুনের বদলা চাইছে দেখি, ঠিক কিনা? ওরা বলছে, সব বলছে, এক আওয়াজে বলছে, বলছে, সব বলছে, এক আওয়াজে বলছে, ভণ্ড পীর দালালগুলোর ফাঁসি দেখতে চাই, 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 দেওয়ানবাগি ভণ্ডগুলোর ফাঁসি দেখতে চাই, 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 কুতুববাগি ভণ্ডগুলোর ফাঁসি দেখতে চাই, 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 রাজারবাগি ভণ্ডগুলোর ফাঁসি দেখতে চাই, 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 সুন্নি ওই ভণ্ডগুলোর ফাঁসি দেখতে চাই, ঠিক কিনা জোরে কন? চাই, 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 এক রশিতে ভণ্ডগুলোর ফাঁসি দেখতে চাই। গর্জে ওঠো, গর্জে ওঠো, আওয়াজ তোলো, জেগে ওঠো, তোলো শির। গর্জে ওঠো, আওয়াজ তোলো, জেগে ওঠো, তোলো শির। ভাইয়ের খুনের বদলা নিতে সম্মুখ পানে চলো বীর। গর্জে ওঠো, আওয়াজ তোলো, জেগে ওঠো, তোলো শির। ভাইয়ের খুনের বদলা নিতে সম্মুখ প্রাণে চলো বীর। বলছে, সব বলছে, এক আওয়াজে বলছে, বলছে, সব বলছে, এক আওয়াজে বলছে, ভণ্ড পীর দালালগুলোর ফাঁসি দেখতে চাই, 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 দেওয়ানবাগি ভণ্ডগুলোর ফাঁসি দেখতে চাই, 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 কুতুববাগি ভণ্ডগুলোর ফাঁসি দেখতে চাই, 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 কাদিয়ানি ভণ্ডগুলোর ফাঁসি দেখতে চাই, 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 রাজারবাগি ভণ্ডগুলোর ফাঁসি দেখতে চাই, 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 এক রশিতে ভণ্ডগুলোর ফাঁসি দেখতে চাই। প্রতিবাদের, প্রতিবাদের অগ্নিশিখা জ্বলছে সবার অন্তরে, প্রতিবাদের অগ্নিশিখা জ্বলছে সবার অন্তরে, হকের দাহন দে জ্বালিয়ে দেশ হতে দেশান্তরে। প্রতিবাদের অগ্নিশিখা জ্বলছে সবার অন্তরে, হকের দাহন দে জ্বালিয়ে দেশ হতে দেশান্তরে। বলছে, বলছে, এক আওয়াজে বলছে, বলছে, সব বলছে, এক আওয়াজে বলছে, ভণ্ড পীর দালালগুলোর ফাঁসি দেখতে চাই, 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 দেওয়ানবাগি ভণ্ডগুলোর ফাঁসি দেখতে চাই, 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 রাজারবাগি ভণ্ডগুলোর ফাঁসি দেখতে চাই, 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 কুতুববাগি ভণ্ডগুলোর ফাঁসি দেখতে চাই, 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 সুন্নি ওই ভণ্ডগুলোর ফাঁসি দেখতে চাই, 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 এক রশিতে ভণ্ডগুলোর ফাঁসি দেখতে চাই। ভালো লাগতেছে ভাই? আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, এত সুন্দর বিশাল বড় একটি প্রোগ্রাম আপনারা করেছেন আজকে, আলহামদুলিল্লাহ। খুবই কম হয়ে থাকে, জেলায় জেলায় প্রোগ্রাম করি আমরা, বিশাল বড় প্রোগ্রাম করেছেন। এটাই তো মুসলমানদের তাহজিব তামাদ্দুন, ঠিক কিনা জোরে কন? এই সংস্কৃতি মুসলমান বিশ্বাস করে, বুকে ধারণ করে, লালন করে। ওই সমস্ত হিরো আলম মার্কা সংস্কৃতি বাংলার মানুষ আর বিশ্বাস করে না। ওই সমস্ত সাকিব খান মার্কা সংস্কৃতি বাংলার মানুষ চায় না। ওই সমস্ত জায়েদ খানের ডিগবাজি মার্কা সংস্কৃতি বাংলার মানুষ চায় না, ঠিক কিনা জোরে কন?
ওই সমস্ত এফডিসি মার্কা সংস্কৃতি বাংলার মানুষ চায় না, যারা বেশ কিছুদিন পরে পরে এসে দুই একটা বাচ্চা জন্ম দেয় আর তাদের পিতাদেরকে খুঁজে পাওয়া যায় না। তাদের পিতাদেরকে খুঁজে দিতে হয় আমাদেরকে, তাদের পিতাদেরকে খুঁজে দিতে হয় সাংবাদিকদেরকে, তাদের পিতাদেরকে খুঁজে দিতে হয় আপনাদেরকে, আমাদেরকে। আর ওলামায়ে কেরামদের কাবিননামা নিয়ে বছরের পর বছর কারাগারে বন্দি রাখে, ওই সমস্ত নগ্ন সংস্কৃতি বাংলার মানুষ বিশ্বাস করে না, বিশ্বাস করে না, বিশ্বাস করে না, ঠিক কিনা? চিন্তা করে দেখছেন, 3 বছর 4 বছর ইঁদুরের গর্তের ভিতর থেকে বের হয়ে আসে বাচ্চা কাচ্চা 14 গোষ্ঠী নিয়ে, তারপরও পিতাদেরকে খুঁজে পাই না। আর ওলামা কেরামদের পিছনে কেমন আঠার মতো লেগে আছে, যতই লেগে থাকুক, আল্লাহর রুহানিয়ত দিয়ে, রহমত দিয়ে ওলামা কেরাম জেলের তালা ভেঙে একদিন না একদিন বের হয়ে আসবে। সংসদের 350টা সিটের মধ্যে ওলামায়ে কেরাম বসে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। মোহতারাম হাজিরিন, এই পর্যায়ে আমার ওস্তাদের কিছু পুরনো সঙ্গীত বলার জন্য অনেকেই রিকোয়েস্ট করেছেন। আমি আমার মতো করে চেষ্টা করছি। আপনাদের পছন্দের কোনো সঙ্গীত আছে? দেশটা নয়তো কারো বাপের ভিটা, দেশ তো সবার যার যার বাপের ভিটা, কারোর একক তো আর বাপের ভিটা না ভাই, ঠিক কিনা জোরে কন? সব হবে, রাসূল আসছে, হাবিব আসছে, সব হবে, হবে ইনশাআল্লাহ। নবীর নূরের তৈরি, মাটির তৈরি সব কিছু হবে। তাহারির কড়া জবাব আজকে দিয়ে যাব ইনশাআল্লাহ। এই দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। সেই রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, সেই রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা। তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা? দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা।
এদেশের মাটি থেকে গন্ধ বসে ওই কালেমার, এদেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা, আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা, সে দেশে আজকে কেন নাস্তিকতার ঘনা ঘটা? দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা, দেশটা তাদের আজি দাদার লাগি মাথা ব্যথা। দেশটা তাদের আজি ওই পাড়ার লাগি মাথা ব্যথা। বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা, বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা। সবই তো নাচের পুতুল, মার্কিন শয়তান হলো আসল খোঁটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। তারপর কোনটা আজাদ ভাইয়ের সঙ্গীত হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? কি হবে কিতাবাদির তালিম দিয়ে মাদ্রাসাতে যদি সেই খোদার কোরআন নিষিদ্ধ হয় আদালতে? কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয়, কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয়, বিলিয়ে দে না তোদের জীবনটাকে, বিলিয়ে দে না তোদের জীবনটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? কি হবে লেখালেখি কলমবাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না চাই তুলে ধরা। যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? কি হবে শেষ নবীজির, কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি সেই নবীর চেয়ার, যদি সেই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে?
নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে বেঁচে থেকে? কি হবে বেঁচে থেকে? কি হবে বেঁচে থেকে? কি চলে যাবো নাকি আরেকটা গাবো ভাই? ইনশাআল্লাহ অনেক সঙ্গীতের রিকোয়েস্ট এসেছে, অনেক শিল্পীরা রয়েছেন, অনেকে রয়েছেন, বিনোদন বন্ধু রয়েছেন। শেষের দিকে আমাদের প্রোগ্রাম, আরেকটা সঙ্গীত গাবো ইনশাআল্লাহ, সময় পাইলে আবারও আসবো ইনশাআল্লাহ। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমানভাবে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমানভাবে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমানভাবে। আমি চাই ওই পশুদের রক্ত খেতে, আমি চাই ওই পশুদের রক্ত খেতে, কলমের খোঁচায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমানভাবে। আমি চাই উলঙ্গ বেহায়াপনার ওই খাঁটিতে পারমাণু হামলা করি সিনেমার এফডিসিতে। আমি চাই পেট্রোল দিয়ে, আমি চাই পেট্রোল দিয়ে পুড়িয়ে দে ওই বালাখানা, যেখানে গরিব দুঃখীর এতটুকু ঠাঁই হবে না। ঠিক কিনা মুসলমান? আমি চাই পেট্রোল দিয়ে পুড়িয়ে দে ওই বালাখানা, যেখানে গরিব দুঃখীর এতটুকু ঠাঁই হবে না। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে। আমি চাই ওই পশুদের রক্ত খেতে, আমি চাই ওই পশুদের রক্ত খেতে, কলমের খোঁচায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে। আমি চাই ভার্সিটি নামে বেশ্যাখানায় আগুন দিতে, যেখানে শিক্ষার নামে আকাম চলে গাছতলাতে। আমি চাই সভ্য হয়ে ওই সমস্ত কাজ কিন্তু মাদ্রাসার মধ্যে চলে না, ঠিক কিনা জোরে কন? ইডেন কলেজের মা বোনেরা, বোনেরা সুন্দরভাবে প্রকাশ করে দিয়েছে। আজকে প্রোগ্রামের পরে ইউটিউবে গিয়ে সার্চ দিবেন ইডেন কলেজের খবরাখবর কি, দেখবেন তারা কত নির্যাতিতা হয়ে আছে চার দেয়ালের মধ্যে। ওই সমস্ত কাজ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের ছাত্রদের দ্বারা, কর্মীদের দ্বারা কোনোদিন সম্ভব নয়, ঠিক কিনা মুসলমান?
আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে। আমি চাই ওই পশুদের রক্ত খেতে, আমি চাই ওই পশুদের রক্ত খেতে, কলমের খোঁচায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে। আমি চাই বদমাশগুলোর টাই খুলে দে জুতার মালা। আমি চাই গুঁড়িয়ে দিতে ভণ্ডামির ওই মাজার গোলা। আমি চাই এক কবরে, আমি চাই এক কবরে করতে দাফন পীর মুরিদি, হাদিয়ার বস্তা নিয়ে আছে যারা নিরবধি। আমি চাই এক কবরে করতে দাফন পীর মুরিদি, হাদিয়ার বস্তা নিয়ে আছে যারা নিরবধি। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে। আমি চাই ওই পশুদের রক্ত খেতে, আমি চাই ওই পশুদের রক্ত খেতে, কলমের খোঁচায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে। আমি চাই কান্নার রোল আসবে না আর কারো কানে। আমি চাই মাতবে ধরা শান্তি সুখের গানে গানে। আমি চাই কান্নার রোল আসবে না আর কারো কানে। আমি চাই মাতবে ধরা শান্তি সুখের গানে গানে।